আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফুলকপি, কুমড় বড়ি এবং মুরগির মাংস দিয়ে রান্না। প্রথমে পেঁয়াজ, জিরা এবং তেজপাতাকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন, ভাজার পরে আমি এটা দেশি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এর মধ্যে এর মধ্যে আমার বাটা মশলা আছে, মরিচ, আদা রসুন, এর মধ্যে একটু হলুদ দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, আর একটু মরিচ কম হবে দেখে আর একটু মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দরভাবে একটু কষায় নিব। দেখুন কেমন কষা কষা হয়ে আসতেছে। এর মধ্যে একটু মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া এটা। এই পর্যায়ে আমি ফুলকপি এবং আলু আলু একটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু কষা কষা হয়েছে, এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এই জিনিসটাকে সুন্দর করে কষাইতে হবে। এখন এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিছুক্ষণ পরে এটাকে দেখতেছি যে প্রায় কষা কষা হয়ে এসেছে। এখানে আরেকটু পানি দিয়ে দিব। এটা ঝোল রাখার জন্য একবারে পানি দিয়ে দিব এবং এর মধ্যে ফুলকপি দিব, সেজন্য একটু পানিটা বেশি করে দিব। দেখুন কেমন কালার হয়ে এসেছে, দেখেই খেতে মন যাবে। আসলে সবাই এই রান্নাটা পছন্দ করে না, কিন্তু আপনারা খেয়ে দেখবেন এটা অনেক টেস্ট একটা রান্না। একটু বেশি করে পানি দিচ্ছি। আমি এর মধ্যে কুমড় বড়িটা দিয়ে দিব, এই জন্য কুমড় বড়িটাকে আমি আগের থেকে ভেজে নিয়েছি। এই দেখুন, এটাকে আমি এই রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং জোরে আঁচ দিয়ে দিব। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। কত সুন্দর। শীতের সময়ের সবজি রান্নাগুলো অনেক টেস্টি। সব সময় তো মুরগির মাংস ঝোল করে খেতে ভালো লাগে না, তাই একটু অন্য স্টাইলে রান্না করলে এটা খেতেও ভালো লাগে এবং যথেষ্ট পুষ্টিও পাওয়া যায়। আপনারা খেয়ে দেখবেন।